Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর রেল স্টেশনের পাশেই রয়েছে বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন মসজিদ এবং বাংলাদেশের অন্যতম সৌন্দর্যতম মসজিদ চিনি মসজিদ। স্থানীয়দের কাছে এই মসজিদটি চীনা মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি কিভাবে তৈরি হয়েছিল জানেন? চলুন আপনাদের জানিয়ে দিই এই মসজিদ তৈরির ইতিহাস এবং আপনাদের ঘুরে দেখাই এই চিনি মসজিদ। আমার ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে চীনা মসজিদ তৈরির ইতিহাস এবং চীনা মসজিদের প্রকৃত সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। তো আমি আমার মতো করে চেষ্টা করব এই চিনি মসজিদ আপনাদের সামনে উপস্থাপন করা। আর ভিডিওটি দেখে অবশ্যই কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সৈয়দপুর রেল স্টেশন থেকে আজকের ভিডিওটি শুরু করা যাক। সৈয়দপুর রেল স্টেশন থেকে উত্তর পশ্চিম দিকে দেড় থেকে দুই কিলোমিটার এগোলে আপনারা দেখতে পাবেন দৃষ্টিনন্দন এই চিনি মসজিদ। বাংলাদেশের বাণিজ্যিক শহরগুলোর মধ্যে নীলফামারী জেলার সৈয়দপুরের রয়েছে প্রাচীন ঐতিহ্য। নীলফামারীর সৈয়দপুর বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। ব্যবসা বাণিজ্যের জন্য এই শহরটি অনেক আগে থেকে প্রসিদ্ধ হলেও অনেকের কাছে সৈয়দপুর রেলের শহর নামে বেশি বিখ্যাত। ফলে রেলের শহর হিসেবে পরিচিত এই সৈয়দপুরে রয়েছে বেশ কিছু প্রাচীন স্থাপত্য নিদর্শন। সৈয়দপুরে অবস্থিত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি স্থাপনা হলো চিনি মসজিদ বা চীনা মসজিদ। মোগল স্থাপত্য রীতিতে নির্মিত মসজিদটির মেঝেতে ব্যবহার করা হয়েছে মার্বেল পাথর। দেওয়ালে দেওয়ালে খোদাই করে বসানো চীনামাটির টুকরা সূর্যের আলোতে করে ঝিকিমিকি, যার কারণে বহুদূর থেকেই এর উজ্জ্বলতা দেখা যায়। দৃষ্টিনন্দন এই মসজিদের অবস্থান নীলফামারী জেলার সৈয়দপুর শহরের ইসলামবাগ এলাকায়। মসজিদের গায়ে চীনামাটির নকশায় ফুল, ফুলের টব, চাঁদ তারা ও প্রাকৃতিক দৃশ্য দেখে মন জুড়ে যায়। মসজিদের সৌন্দর্য বাড়াতে নির্মাণ কাজে মসজিদের দেওয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাঁচের ভগ্নাংশ বসানো হয়। এই পদ্ধতিকে চিনি করা বা চিনির দানার কাজ করা বলা হয়। এখান থেকে এই মসজিদের নাম হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। সৌন্দর্যের কাজে ব্যবহৃত চীনামাটির এই উপকরণগুলো কলকাতা থেকে আনা হয়। ঐতিহ্যবাহী এই মসজিদের নকশা করেন মোহাম্মদ মকতুল ও নবী বক্স। মসজিদের এত সুন্দর নকশা করার জন্য তারা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। শুরুতে অবশ্য মসজিদটি এমন ছিল না। দৃষ্টিনন্দন চিনি মসজিদ গড়ে তোলার নেপথ্যে রয়েছে অনেক ইতিহাস। চলুন আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই এই মসজিদ তৈরির ইতিহাস। আঠারোশো তেষট্টি সালে টিন ও সন দিয়ে এই মসজিদটি গড়ে তোলা হয়। আর এই মসজিদটি তৎকালীন সময় প্রতিষ্ঠা করেন স্থানীয় ধনাঢ্য ব্যক্তি হাজী বাকের আলী ও হাজী মক্কু। দিন দিন মসজিদে মুসলমানের সংখ্যা বাড়তে থাকে। পরে এলাকার লোকেরা মসজিদ নির্মাণের জন্য একটি ফান্ড গঠন করে। এরই প্রেক্ষিতে স্থানীয়রা তাদের আয়ের একটি নির্দিষ্ট অংশ মসজিদ নির্মাণের কাজে ব্যয় করার জন্য ফান্ডে জমা রাখেন। এরপর শুরু হয় মসজিদ নির্মাণের কাজ।
লোকমুখে শোনা যায়, শঙ্কু নামে এক হিন্দু রাজমিস্ত্রি দৈনিক দশ আনা মজুরিতে মসজিদ নির্মাণের কাজ নতুনভাবে শুরু করেন। স্থানীয় এলাকাবাসী স্বেচ্ছাশ্রমের মাধ্যমে তাকে সাহায্য করতে থাকে। ফলে কিছুদিনের মধ্যেই দোতলা টিনের ঘরে রূপান্তরিত হয় এই মসজিদটি। সত্যি মসজিদের ভেতরের কারুকাজ অনেক মনোমুগ্ধকর। মসজিদের ভেতরে এত সুন্দর এবং নিখুঁতভাবে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় কারুকাজ দ্বারা সম্পন্ন করা হয়েছে, যা সত্যিই মনোমুগ্ধকর। এত সুন্দর মসজিদ বাংলাদেশে খুব কম জায়গাতেই রয়েছে। মসজিদের ভেতরে পরিবেশটা অনেকটাই দেখালাম, এখন আপনাদের মসজিদের দোতলার পরিবেশটা দেখানো যাক। তো চলুন আমার সঙ্গে মসজিদের দোতলায় যাওয়া যাক। মসজিদের দোতলায়ও নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে এবং মসজিদের দোতলায় এক পাশে রয়েছে পর্যটকদের থাকার সুব্যবস্থা। আমি বর্তমানে মসজিদের নিচতলা থেকে দোতলায় উঠতেছি। মসজিদের নিচতলার মতো দোতলায় নামাজ পড়ার পরিবেশ আছে। আপনার মসজিদের নিচতলা ঘুরে দেখার পাশাপাশি দোতলাতেও আসবেন, দোতলাও ঘুরে দেখবেন। আমি বর্তমানে চিনি মসজিদের দোতলায় অবস্থান করতেছি। তো চিনি মসজিদ নিচতলা ঘুরে দেখলাম, এখন দোতলাটা ঘুরে দেখি দোতলা কেমন লাগে। আসলে ভালো লাগবে আমি যেটুকু মনে করি। অত্র এলাকায় আশেপাশে মসজিদ না থাকার কারণে এর কিছু পরে আরো বাড়তে থাকে মসজিদে মুসল্লির সংখ্যা। আর মসজিদে মুসল্লির সংখ্যা বাড়তে থাকলে পরিসর বাড়ানোরও প্রয়োজন দেখা দেয়। ফলে স্থানীয় বাসিন্দা হাজী আব্দুল করিম নিজ হাতে একটি নকশা তৈরি করেন এবং উনিশশো বিশ সালে এই নকশা অনুযায়ী চিনি মসজিদ গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। এলাকাবাসীর দেওয়া চাঁদার টাকায় কলকাতা থেকে আনা হয় দুইশো তেতাল্লিশটি মর্মর পাথর। এছাড়া বগুড়ার একটি সিরামিক কারখানার মালিক বিনামূল্যে পঁচিশ টন কাপ ও পিচের টুকরা পাঠিয়ে দেন সৈয়দপুরে মসজিদ নির্মাণের জন্য। মসজিদের গাঁথুনিতে চুন ও সুরকির ব্যবহার করা হয়েছে এবং গড়ে তোলা হয়েছে উনচল্লিশ বাই চল্লিশ ফুট আয়তনের একটি পাকা মসজিদ। পরে এই মসজিদের পরিসর আরও একবার বাড়ানো হয়। মূল নকশা ও কারুকাজের সঙ্গে সাদৃশ্য রেখে মসজিদটি আরও পঁচিশ ফুট সম্প্রসারণ করা হয়, আর যার কাজ শেষ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। বর্তমানে চিনি মসজিদের মূল ভবনে রয়েছে তিনটি গম্বুজ এবং সব মিলিয়ে রয়েছে আটচল্লিশটি মিনার। উত্তর ও দক্ষিণ প্রান্তে মুসল্লিদের প্রবেশের জন্য রয়েছে দুইটি দৃষ্টিনন্দন ফটক। দক্ষিণ অংশে রয়েছে অজু করার ব্যবস্থা। সত্যি এই মসজিদের সৌন্দর্য মনোমুগ্ধকর। আসলে বাংলাদেশে যে সকল পুরাতন মসজিদ রয়েছে এবং নতুন মসজিদ রয়েছে, প্রায় সবগুলো মসজিদ অনেক সুন্দর। মসজিদ আল্লাহর ঘর, কোনো ঘরের মর্যাদা আমি কম বেশি করতেছি না, তবুও এই মসজিদটা ঘুরে দেখে আমার খুব ভালো লাগলো। এবং বাংলাদেশে যে সকল সুন্দর সুন্দর মসজিদ রয়েছে তার মধ্যে এই মসজিদটা অন্যতম একটা মসজিদ। আপনাদের সময় হলে আপনারাও আসবেন এই চিনি মসজিদে, এসে ঘুরে দেখবেন এবং নামাজ পড়বেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদ দেখে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ছোট মনে হলেও এই মসজিদে একসঙ্গে প্রায় এক হাজার মানুষ নামাজ আদায় করতে পারে।
এই মসজিদে আপনারা কিভাবে আসবেন তার সম্পর্কে আপনাদের ধারণা দিই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই চিনি মসজিদ আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আকাশপথে এবং সড়ক পথের বাস অথবা ট্রেনে করে আপনারা সৈয়দপুর শহরে আসতে পারবেন। সৈয়দপুর রেল স্টেশন থেকে উত্তর পূর্বের দিকে দুই কিলোমিটার গেলেই দেখা পাওয়া যাবে এই চিনি মসজিদে। এছাড়াও সৈয়দপুর বিমানবন্দর ও সৈয়দপুর বাস টার্মিনাল থেকে এই মসজিদের দূরত্ব আনুমানিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার এই চিনি মসজিদ আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং আগামীতে আপনারা কি সম্পর্কে ভিডিও চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সকল জায়গার সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। বাংলাদেশের বিভিন্ন জায়গার ভ্রমণ সম্পর্কে ভ্রমণ সিরিজ দেখতে এবং ট্রাভেল রিলেটেড যে কোনো সম্পর্কে তথ্য নিতে Liton the traveller YouTube channel O Facebook পেজের সঙ্গেই থাকবেন।